আমার না ভালো লাগছে না। এই রাতটা যে কখন শেষ হবে, কখন কাটবে এই রাতটা।
কি হলো? কি কি হলো?
হ্যাঁ, কিছু হয়নি, তুমি ঘুমাও ঘুমাও, শান্তিতে ঘুমাও। বাবা, একটা মেয়ে জুটেছে বটে কপালে। স্বপ্নেও আসে, ওদিকে বাস্তবেও জ্বালাচ্ছে। উফ, ওরে বাবা, আমার ভালো লাগছে না।
এই তোমরা এখানে কি করছো? বাড়িতে পুজো আর্চা আছে তো নাকি? যাও সব জোগাড় যন্ত্র করো। আরে এই ওদেরকে ডেকে দাও।
গৌরব, আখিমা,
কি হলো?
কি হয়েছে সেটা তো তোমরাই জানো।
যাও তুমি পুজোর দিকটা দেখো।
কাকিমা, তোমরা বাইরে এসেছিলে কেন?
আসলে ও আবদার করলো বাইরে শোবে, আর ও আবদার করলে আমি মানা করি না।
আচ্ছা যাও, তুমি স্নান করে এসো, তারপর আমার সঙ্গে ইতু পুজোয় বসবে।
আমি?
হ্যাঁ, তোমার শাশুড়ি মা ফোন করেছিলেন, বললেন তুমি যেন আমার সঙ্গে ইতু পুজোয় বসো।
আচ্ছা।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।